কে মমতা ব্যানার্জি? কিনি চিনি না। লাগাও, অনেক লাগিয়েছে, এবার আমরা লাগাবো। আমি বিচার চাই।
চিকিৎসককে ধর্ষণ ও হত্যা করা এবার মুখ খুললেন বাংলাদেশের কুইন খ্যাত লাস্যময়ী নায়িকা অপু বিশ্বাস। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যা করায় উত্তাল কলকাতার রাজপথ। আসল অপরাধীর শাস্তিতে জেগে উঠেছে সবাই। দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আন্দোলন। আন্দোলনের জড়রোষের মুখে পড়েছে মমতা ব্যানার্জির সরকার। আন্দোলনকারীদের ক্ষোভের মুখে নাজেহাল অবস্থায় দিশেহারা হয়ে পড়েছে মমতা ব্যানার্জি। প্রতিনিয়ত বেড়ে চলেছে আন্দোলনের মাত্রা। কলকাতার আরজিকর হাসপাতালে সীমাবদ্ধ নেই, বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে আন্দোলনের রেশ।
And we will get rid of Mamata Banerjee. কর্তৃপক্ষ জবাব দাও।
আজকের এই আন্দোলনটা যেন জারি থাকে যতক্ষণ না সঠিক বিচার হয়।
এবার দেখা গেল হঠাৎই কলকাতার নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিষয়ে এবার মুখ খুললেন বাংলাদেশের জনপ্রিয় লাস্যময়ী নায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাস ভারতের ভয়াবহ অবস্থা দেখে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে মিডিয়ার সামনে এসে বলেন, পুলিশ নির্বিচারে গণহত্যা করছে, আন্দোলনকারীদের ধরে নিয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির পুলিশ, নির্বিচারে তাদের উপরে গুলি চালাচ্ছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অপু বিশ্বাস আরও বলেন, আমরা চাই পার্শ্ববর্তী দেশ ভারত অনাতি বিলম্বে সমস্ত অপরাধীদের শাস্তি দিক, যারা এরকমের নেক্কারজনক কাজ করেছে দ্রুত আসল অপরাধীকে ধরে শাস্তি দিতে হবে। এভাবেই দেখা যায় অপু বিশ্বাস বাংলাদেশ থেকে ভারতের সমস্ত আন্দোলনকারীদের পাশে দাঁড়ান, জবাব দেন কড়া ভাষায় মমতা ব্যানার্জিকে অপু বিশ্বাস।